চলে এসেছি আরও একটা সুন্দর প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা দেখো দেখতে কত সুন্দর রয়েছে। প্যান্ডেল দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভিলাম সব প্যান্ডেলে কিন্তু কার্তিক নেই। ছৌ নাচের প্যান্ডেলটা রয়েছে। দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজো আপনাদের সঙ্গে প্যান্ডেল প্রিপারেশন শেয়ার করেছিলাম। আজ আমি চলে এসেছি বাঁশবেড়িয়া কার্তিক পুজোর প্যান্ডেল প্রিপারেশন শেয়ার করব। কিভাবে আসবেন, কোথায় কোথায় ঠাকুর হয়েছে, কি কি থিম হয়েছে, রইল সম্পূর্ণ ডিটেলস আমার ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ এসেছি বাঁশবেড়িয়া। কার্তিক পুজো মানে বাঁশবেড়িয়া বিখ্যাত। তো চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। চলুন দেরি না করে শুরু করা যাক। 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন টিকিট কাউন্টার থেকে সোজা নিচে নেমে যাব। নেমে গিয়ে কোথায় কি প্যান্ডেল হয়েছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। টিকিট কাউন্টার থেকে নেমে আমরা এখন সোজা হাঁটতে শুরু করলাম। আর সামনেই দেখা যাচ্ছে দেখো কার্তিক পুজোর লাইটিং। আমরা তো অনেক জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর প্যান্ডেলের লাইটিং দেখেছি, তো আজ আমরা দেখব কার্তিক পুজোর লাইটিং। তো চলো যাওয়া যাক। স্টেশন থেকে সোজা নেমে কয়েক পা হেঁটে এসেই আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা মাঠ রয়েছে। মাঠটা কিন্তু ভীষণ বড়, আর এই মাঠটার নাম হলো গোল্ডেন মাঠ। আর দেখো কত স্টল বসেছে, খাওয়ার জিনিস বসেছে, ওদিকে বাচ্চাদের অনেক রাইড বসেছে। তো ওই দেখো তোমরা বুঝতেই পারছো অনেক কিছু রাইড রয়েছে। আর চলো এবার প্যান্ডেলে গিয়ে দেখব ঠাকুর কত দূর এবং প্যান্ডেল কত দূর। সে দেখলাম দেখো ভীষণ বড় একটা প্যান্ডেল করেছে, প্যান্ডেলের অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এখানে এসে জিজ্ঞেস করলাম থিমটার নাম কি, বললো ভূতের বাড়ি। তো ভূত পেত এইসব জিনিসই এইখানটায় তুলে ধরা হবে, তার জন্য দেখো কিছু সিন সিনারি করা হয়ে গেছে। আর কাকুদের থেকে জিজ্ঞেস করলাম, বললো কাল উদ্বোধন হবে, যেহেতু কাল কার্তিক পুজো তাই হয়তো কালকে উদ্বোধনের জন্য ওরা সময়টা বেছে নিয়েছে। তো চলো এখান থেকে আমরা নেক্সট প্যান্ডেলে চলে যাব। গোল্ডেন মাঠ থেকে আমরা বেরিয়ে এখন আমরা সোজা যাব। তো চলো দেখবে এবার কোথায় কি প্যান্ডেল হয়েছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। সোজা এসে এখানে দেখো একটা তেমাতা পড়বে, এই তেমাতাটার নাম হলো বাঁশবেড়িয়া বাজার মোড়। তো আমরা এখন এই দিকে বেঁকে যাব। বাজার মোড় থেকে বাঁ দিকে বেঁকে এসে সোজা দেখো এলাম। আর এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে। এই লাইটিংগুলো হয়তো রাত্রিবেলা জ্বলবে, কিন্তু বেশ ভালো লাগছে এখনই। তো রাত্রিবেলা লাইট জ্বললে হয়তো আরও ভালো লাগবে। তো চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানেও একটা বড় প্যান্ডেল করেছে, এখনও কিন্তু ঠাকুর আনিনি, যেহেতু কাল কার্তিক পুজো তাই হয়তো ঠাকুর নিয়ে আসা হয়নি। তো চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। জাগরণ সংঘর ঠিক পাশের মাঠেই দেখো সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। তো চলো প্যান্ডেলের কাছে আমরা এগিয়ে যাই। কার্তিক পুজোর প্যান্ডেল এত বড় হয় সেটা সত্যি আমার জানা ছিল না। আমি প্রথম বৎসর এই কার্তিক পুজোর প্যান্ডেল প্রিপারেশনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাও আবার বাঁশবেড়িয়াতে রয়েছে। দেখো কি সুন্দর একটা পাহাড়ের মতো দেখাচ্ছে, ওপরে কাপড় দিয়ে করেছে, আর নিচে এগুলো দেখো ম্যাট দিয়ে করা হয়েছে। আর এখানে একটা বাবা ভোলানাথ রয়েছে, সামনেই রয়েছে। দেখো বেশ ভালো লাগছে। এখন কিন্তু প্যান্ডেল প্রায় অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, যেহেতু আর একটা দিন বাকি রয়েছে। তো চলো এবার একটু ভিতরে ঢুকে দেখবো যে ভিতরটা কেমন রয়েছে। এটা কি আসল গেট?
তো এই দেখো, এটা হলো গেট। তো চলো গেটের ভিতর দিয়ে গিয়ে আমি দেখবো কোথায় কি রয়েছে। দেখো সম্পূর্ণ ম্যাট দিয়ে তৈরি, যে ম্যাটগুলো আমরা বসি সেই রকম ম্যাটগুলো দিয়ে। আর ভিতরটা বেশ গরম রয়েছে, যেহেতু শীতকাল গরমটা বেশ ভালোই লাগবে যখন রাতে আসবে ঠাকুর দেখতে। এ দেখো এদিকে একটা গলি রয়েছে, তারপর এদিক দিয়ে আবার দেখো যাওয়া যাবে একটু অলিগলি টাইপের। আর এদিক দিয়ে গিয়ে আমার মনে হচ্ছে এটা হয়তো বেরোনোর পথ। তাই রে ভাই, এদিকটা দিয়ে আমরা বেরোবো, মানে ঠাকুর দেখে এদিক দিয়ে, নাকি এদিকে ঠাকুর রয়েছে? এদিক দিয়ে কি কোথায় যাচ্ছি বল আমায়? ঠাকুর এসে গেছে? বাহ। তো আমরা অনেকটা রাস্তা ক্রস করে ভিতরে ঢুকলাম, বেশ বড় প্যান্ডেলটা। তো চলো ভিতরটা আমরা গিয়ে দেখব যে কমপ্লিট প্যান্ডেলটা কেমন হতে চলেছে। গাইস দেখো ওপরটা ঠিক এতটাই সুন্দর, একটু মোড়া মোড়া টাইপের করা হয়েছে। আর এখানটা একটা বটগাছের মতো ঝুড়ি নেমেছে। আর সামনে দেখো কার্তিক ঠাকুর এসেই গেছে প্যান্ডেলে। একটু কাছে যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কার্তিক ঠাকুরের রং দেখো কি সুন্দর না, পুরো আনকমন একটা কার্তিক ঠাকুর দেখেই বোঝা যাচ্ছে। আর প্যান্ডেলের ভিতরটা ঠিক এতটাই সুন্দর, পুরো ম্যাট দিয়ে তৈরি করা প্যান্ডেলটা। কমিটির এক দাদার থেকে জানতে পারলাম এটা রঘু ডাকাতের একটা ডেরা, এই হিসাবেই প্যান্ডেলটা করা রয়েছে। তো চলো এখান থেকে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। রঘু ডাকাতের ডেরা থেকে বেরিয়ে এসে আমরা এখন তেমাতা মোড় চলে এসেছি। তো চলো আমরা এখন এই দিকে যাব না, এদিকে যাব সিধা। রঘু ডাকাতের ডেরা থেকে আমরা সামনের দিকে এগিয়ে এসে দেখতে পাচ্ছি একটা সুন্দর প্যান্ডেল রয়েছে। তো প্যান্ডেলের থিম কি জানবো আর প্যান্ডেল কতদূর কমপ্লিট হয়েছে সেটাও জানবো। তো দেখো প্যান্ডেলটা সম্পূর্ণ কলসি টাইপের জিনিস দিয়ে করা হয়েছে। তো চলো, ঠিক পাখি রয়েছে, অসংখ্য কলসি দিয়ে দেখো প্যান্ডেলটা করার হয়েছে। এদিকেও দেখো অনেক কলসি রয়েছে। তো চলো, আর নিচে দেখো কত রকম টিয়া পাখি রয়েছে। আর সামনে দেখো সুন্দর একটা ঝুড়ি দিয়ে কিছু একটা করা রয়েছে, ভিতরে হয়তো লাইট জ্বলবে। হ্যাঁ এই দেখো ভিতরে একটা লাইট রয়েছে। আর একদম প্যান্ডেলের সামনে দেখো তালপাতা দিয়ে সুন্দর একটা ছাউনি করা রয়েছে। চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। দেখো এখানে কিন্তু কার্তিক ঠাকুর আনা হয়ে গেছে। আর জায়গাটা কিন্তু ভীষণ ঠান্ডার খুব সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ঠাকুরটা দেখো বেশ বড় রয়েছে। ঠিক প্যান্ডেলের ওপরটা দেখো কত সুন্দর কাজ করা রয়েছে। দেখো এগুলো দেখো জড়ানো জড়ানো টাইপের প্যান্ডেলটা করানো হয়েছে, মানে এক একটা খড়কে জড়িয়ে জড়িয়ে মোটা করে তারপর দেখো প্যান্ডেলটা তৈরি করা রয়েছে। তাহলে বুঝতেই পারছো কত খড় লেগেছে প্যান্ডেলটা করতে।
পাখির রাজত্ব প্যান্ডেল দেখে ঠিক এই রাস্তা ধরে সোজা এসে আমরা এখন এই রাস্তা দিয়ে বেঁকে যাব। আর এখানে একটা মাঠ রয়েছে, এই মাঠেই রয়েছে একটা সুন্দর প্যান্ডেল। তো চলো সেই মাঠে আমি যাব এখন। এই রাস্তা দিয়ে সোজা এসে এখানে একটা বল খেলার মাঠ আছে। এই মাঠেই দেখো অনেক স্টল বসেছে, খাবারের দোকান থেকে শুরু করে মেলা বসেছে, বড় একটা মেলা। সামনে দেখা যাচ্ছে একটা বড় অনুষ্ঠান হওয়ার জন্য একটা স্টেজ করা হয়েছে অনুষ্ঠানের জন্য। দেখো এদিকে খাবারের দোকান থেকে শুরু করে সব কিছুই দোকান রয়েছে। চলো এবার প্যান্ডেলটা দেখবো। প্যান্ডেলের চারধারে দেখো সুন্দর গাছ দিয়ে সাজানো হয়েছে, এপাশেও রয়েছে। চলে এসেছি আরও একটা সুন্দর প্যান্ডেলে। দেখো প্যান্ডেলটা দেখো দেখতে কত সুন্দর রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা ভিতরে যাওয়া যাক। প্যান্ডেলটা দেখো অসাধারণ, বৌদ্ধ মূর্তি রয়েছে সামনের একটা, সামনে রয়েছে একটা সুন্দর ফোয়ারা। দেখো এটা হলো মিলনপল্লী মাঠ আর সার্বজনীন শ্রী শ্রী নটরাজ পূজা। আর হ্যাঁ, এবার তোমাদের বলি প্যান্ডেলটার নাম কি বা এই থিমটার নাম কি। কমিটির দাদাদের থেকে জানতে পারলাম এই প্যান্ডেলটা হলো ব্যাংককের বৌদ্ধ মন্দির। চলুন এই মন্দিরের ভিতরে এবার প্রবেশ করব। প্যান্ডেলে উঠতেই দেখো সুন্দর একটা বৌদ্ধ মূর্তি রয়েছে, সুন্দর সুন্দর বাহারি গাছ রয়েছে। আর এদিকে দেখো এখনও কাজ চলছে প্যান্ডেলটা। আর দেখো এখান থেকেই সিঁড়ি শুরু হয়েছে, অনেকটা উপরে উঠতে হবে। তো চলো একটু উপরে উঠে দেখি। প্যান্ডেলের সামনেই দেখো বৌদ্ধ মূর্তির একটা সুন্দর পিকচার রয়েছে। হ্যাঁ যাবো তো বটে, চলো এবার ভিতরে যাব। কিন্তু লাইট জ্বলবে, সুন্দর একটা লাইটের ব্যবস্থা রয়েছে। আর ভিতরটা দেখো ঠিক কতটা সুন্দর। আমরা তো সিঁড়ি দিয়ে এসে ওপরে উঠলাম, আবার দেখো ওপরের থেকে আবার সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাব। তার আগে দেখো চারপাশটা কি সুন্দর সুন্দর কাগজ দিয়ে এগুলো করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর দেখবো, হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু কাঁচ রয়েছে, দেখো এগুলো কাঁচ রয়েছে। আর এগুলো প্রথমে ভাবছিলাম কাগজ, কিন্তু এগুলো কিন্তু সব রকমের কাঁচ, সাদা কাঁচের মধ্যে কাগজ দিয়ে এটা করা হয়েছে। রাতে যখন লাইট জ্বালবে তখন যাতে নানান কালারের দেখা যায় বা সুন্দর দেখতে লাগে। চলো সিঁড়ি দিয়ে নেমে দেখি। সিঁড়ি দিয়ে নেমে এসে আমরা দেখতে পাচ্ছি চারধারে সুন্দর কাঁচের কাজ করা রয়েছে, মানে ছোট ছোট কাঁচ দিয়ে কাজগুলো করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। ঠিক সেম দুপাশেই রয়েছে। আর উপরে দেখো সুন্দর একটা ঝাড় রয়েছে। এবার চলো আমরা ঠাকুর দর্শন করব। দেখো এক পাশে রয়েছে রাধাকৃষ্ণ, মধ্যিখানে নটরাজ এবং এপাশে রয়েছে গৌর আর নিতাই। ব্যাংককের বৌদ্ধদেবের প্যান্ডেল দেখে আমরা এখন এদিকে সোজা যাব। তো চলো সোজা গিয়ে দেখবো কোথায় কি প্যান্ডেল হয়েছে। শ্রী রাজা কার্তিক পূজা কমিটি। আর এখানে দেখো স্থাপিত হলো 1995 সালে স্থাপিত হয়েছিল। এই মাঠটার নাম হলো মিলনপল্লী আমরা কজন। চলো এবার ঠাকুরটা দেখবো কত বড় রয়েছে। এখানে ঠাকুরটা নাকি 13 ফুটের হয়। এই হলো প্যান্ডেল। আর দেখো প্যান্ডেলে ঠাকুর চলে এসেছে। আর কমিটি দাদাদের থেকে জানতে পারলাম এই ঠাকুরটার হলো 13.5 ফুট রয়েছে। দেখো কত সুন্দর লাগছে। এখনও কিন্তু গয়নাগাটি পরানোর প্রস্তুতি পর্ব চলছে।
তো চলো এখান থেকে চলে যাব নেক্সট প্যান্ডেলে। পল্লী মাঠ থেকে বেরিয়ে এসে আমরা আবার দেখো সোজা যাব। সোজা গিয়েই দেখতে পাচ্ছি একটা সুন্দর প্যান্ডেল রয়েছে। তো চলো প্যান্ডেলের কাছে আমরা এগিয়ে যাই। প্যান্ডেলটা দূর থেকে দেখতে পাচ্ছিলাম বেশ সুন্দর, তো বুঝতেই পারছো প্যান্ডেলটা অনেকটাই ইউনিক রয়েছে। তো চলো ভিতরে এবার ঢুকে দেখব। ভারত সম্বন্ধে কিছু লেখা রয়েছে, আর এদিকেও দেখো সুন্দর একটা পিকচার রয়েছে। চলো, নাগরিকত্ব চাই, বিভাজন নয় বন্ধন চাই, সেটাই সুন্দর করে লেখা রয়েছে। আর এদিকেও দেখো সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, আমাদের আশেপাশে যেটা হচ্ছে সেটাই এখানে দেখো তুলে ধরা হয়েছে। আর এদিকে দেখো সুন্দর কাজ রয়েছে, কাপড় দিয়ে করা হয়েছে। আর এদিকটা দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো, আমার কিছু আর বলার নেই। দেখো এখানে জায়গাগুলো রয়েছে নাটোর, কোচবিহার, এদিকে ঠাকুরগাঁও, জলপাইগুড়ি, এদিকে নানান জায়গার নামগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো আর এদিকেও দেখো সুন্দর একটা বাবা আর সন্তানের মূর্তি তুলে ধরা হয়েছে। আর ওপরটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে, সেখানে আলো জ্বলবে, আলোর সঙ্গে সুন্দর কাজ রয়েছে। আর এবার চলো ঠাকুর দর্শন করি। দেখো আমি কার্তিক পুজো প্রিপারেশন ভিডিও শেয়ার করতে এসেছি, কিন্তু এসে তোমরা দেখতে পাচ্ছ নটরাজ। হ্যাঁ, তো দেখো এটা কি বোঝাচ্ছে বলো তো, একটা দেশ থেকে আর একটা দেশে যেমন পাঠিয়ে দেওয়া হচ্ছে, ঠিক দেখো বাক্স, পোটলা পুটলি এসব নিয়ে বাড়ি ছাড়া হয়েছে, এটাই কিন্তু তুলে ধরা হয়েছে। এদিকে দেখো জামা কাপড় শুকাচ্ছে, যেহেতু রাস্তায় বাস করছে তার জন্য সেটাই তুলে ধরা হয়েছে। আর এদিকে দেখো দুটো নৌকা টাইপের জিনিস রয়েছে। আর এদিকেও দেখো সুন্দর মূর্তি করা রয়েছে, এই একই জিনিস, ওই দেখো জামা কাপড়, পোটলা পুটলি, যেগুলো মানুষের জিনিস থাকে, বাড়ি থেকে বেরোতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিসগুলোই কাপড়ের পোটলা করে বেঁধে নিয়ে বেরিয়ে পড়েছেন। এই জিনিসগুলো কিন্তু সব পোটলা টাইপের জিনিস দিয়ে করা রয়েছে, নানান কাপড়ের ভিতরে কিছু জিনিস দিয়ে পোটলা মতো করা হয়েছে। সোজা এসে আমরা এখন দেখো এই মাঠটায় চলে যাব, দেখবো এই মাঠে কি প্যান্ডেল হয়েছে এবং কি থিম রয়েছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। সোজা এসে দেখতেই পাচ্ছি দেখো কত নাগরদোল্লা থেকে শুরু করে অনেক কিছু রাইড রয়েছে বড়দের এবং ছোটদের। ওদিকেও দেখো রয়েছে, আর অনেক খাবারের স্টল রয়েছে এদিকে, দেখেই বুঝতে পারছো। এখন কিন্তু সবই বন্ধ, যেহেতু কাল পূজা, হয়তো বিকাল থেকে অথবা কাল থেকেই খুলতে পারে। সামনেই দেখতে পাচ্ছি একটা ফুচকার দোকানও রয়েছে। অনেক বড় একটা মেলা এই জায়গাটাতে। তো চলো এবার আমরা প্যান্ডেলটাকে দেখব। আমরা চলে এসেছি দেখো এসেছি নেতাজি স্পোর্টিং ক্লাবে, আর পায়ে পায়ে 78 বছরে পদার্পণ করলো। আর বাঁশবেড়িয়া খেলার মাঠ, বাঁশবেড়িয়া হুগলি, এখানে তোমাদের ঠিকানাটা বলে দিলাম। এখানে কিন্তু কার্তিক পূজা হয়নি, এখানে হয়েছে শিব পূজা। তো চলো এখানে যে দেখো শিবের একটা মূর্তি দেওয়া আছে, আমরা কিন্তু শিবের মূর্তি ভিতরে গিয়ে দেখতে পাবো। দেখাই দেখো কত বড় প্যান্ডেলটা, ভীষণ সুন্দর হয়েছে। আর কতটা বড় আর কতটা জায়গা জুড়ে তোমরা দেখেই বুঝতে পারছো।
এইখান থেকে মানে ওই মাথা থেকে শুরু হয়েছে, এ দেখো এখান থেকে এসে এখানে শেষ। আর মাথাটা তো ভীষণ বড়, অনেকটা মানে অনেকটাই বড়, আর কাজগুলো কিন্তু খুবই সুন্দর। চলো এবার ভিতরে ঢুকে যাই। তো এখন দেখো প্যান্ডেল প্রিপারেশন চলছে। আর এখানে দেখো তোমাদের বললাম শিবের পূজা হচ্ছে। তো সামনেই দেখো একটা বড় মানে অনেকটাই বড় মহাদেব বসে আছেন, আর কাজটা অনেকটাই হয়ে এসেছে, আর অল্প কিছু বাকি রয়েছে। আর সামনে একটা দেখো নন্দী মহারাজ রয়েছে, পরে রয়েছে একটা বিশাল বড় ঝাড়, আর সামনেই রয়েছে মহাদেব, আর সামনেই রয়েছে নন্দী মহারাজ। তো কমিটি দাদাদের থেকে জানতে পারলাম এই মহাদেব নাকি 500 বছর পুরনো এই পুজোটা হয়ে আসছে, আর খুব জাগ্রত এখানের বাবা। তো এখানে ওনারা বললেন তো যা মানত করা হয় তাই নাকি পূর্ণ হয়, সেটাই বললেন ওনারা। আর দেখো এখনও কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সামান্য বাকি রয়েছে। আর এখানে দেখো নন্দী মহারাজ রয়েছেন, ওনারও কাজ বেশ কমপ্লিট হয়েই গেছে, মানে থার্মোকল দিয়ে এগুলো কিন্তু করা। এর ওপরে দেখছি রং করছে, রং করে আর কি সেই যেমন মাটির দেওয়ালে রঙগুলো হয়, মানে মন্দিরের ভেতরে যে রঙগুলো হয় সেই রঙগুলোই দেখো করা হচ্ছে। ওদিকে দেখো কাজ করছে। রং করার পর বা কমপ্লিট হওয়ার পর নিশ্চয়ই খুবই সুন্দর লাগবে। কার্তিক পূজার প্যান্ডেল প্রিপারেশন ভিডিও করতে এসে তোমাদের সব রকম কেন ঠাকুর দেখাচ্ছি, আমারও এটা অজানা, একদমই জানা নেই। বাঁশবেড়িয়া মানে প্রতিটা প্যান্ডেলে নানান রকমের দেবদেবী আমরা দেখতে পাবো। কার্তিক ঠাকুরও দেখতে পাবো, তোমাদের এর আগেও দেখালাম নটরাজ রয়েছেন, রাধাকৃষ্ণ রয়েছেন, গৌর নিতাই রয়েছে, বাবা ভোলানাথও রয়েছেন। মানে বাঁশবেড়িয়া মানে কার্তিক পুজোর সময়টা নানান রকমের প্যান্ডেলের মধ্যে নানান রকমের রকমের দেবদেবীদের আমরা দেখতে পাবো। তো চলো আরও অনেকটা চমক রয়েছে, নেক্সট প্যান্ডেলে আবারও যাওয়া যাক। তো থেকে দোকান আরম্ভ হয়েছে, এদিকটা দেখো এত দোকান, তারপর ওই মাথা থেকে দেখো আবার এদিকে এতগুলো দোকান, মানে বিরাট বড় এখানে মেলার দেখো প্যান্ডেলের চূড়াটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো আরও একটা প্যান্ডেল এখানেই রয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেলার শেষ নেই, প্রচণ্ড বড় মেলা, যেমন বড় মাঠ তেমন কিন্তু মেলা। দেখো কত দোকান বসেছে, সব রকমের দোকান কিন্তু এখানে পাবে। আর বাঁশবেড়িয়ার এই মাঠটাই সব থেকে বড় মেলা। আর দেখো এখানে কত রকমের রয়েছে স্টল। আর সামনেই কিন্তু আরও একটা আমরা প্যান্ডেল দেখতে পাচ্ছি। তো প্যান্ডেল দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভিতরে কোন দেবদেবী রয়েছে সেটা জানা নেই, ভিতরে যাব। আর কাজটা দেখো কি সুন্দর নিখুঁত কাজ। এবার চলো ভিতরে যাওয়া যাক। কাজগুলো দেখো কতটা সুন্দর, একটা শিল্পীর হাতের কতটা সৌন্দর্য থাকলে এত সুন্দর কাজ করতে পারে। চলো এবার ভিতরে যাই। তোমাদের যেমনটা বলেছিলাম যে প্রতিটা প্যান্ডেলে নানান রকমের দেবদেবী রয়েছে। এখানে যেমন দেখো প্যান্ডেলটার ভিতরে আমরা এসে জানতে পারলাম এটা হলো সন্তোষী মা, আর পুজো হয়েছে শুক্রবারে। সন্তোষী মায়ের পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, জগন্নাথের মুখ দিয়ে সুন্দর একটা রাউন্ড করা রয়েছে, সুন্দর একটা রাউন্ড করা রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর সন্তোষী মায়ের পাশে দেখো দুজন সখী দাঁড়িয়ে রয়েছে। আর সন্তোষী মায়ের হাতেও দেখো দুটো মানে একটা মালা রয়েছে, যেটা হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনের ছবি দেওয়া রয়েছে। আর সম্পূর্ণ কাজটা দেখো, মানে শাড়ি থেকে আরম্ভ করে গয়নাগাটির কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর নিখুঁত। আর মুখটা পুরো মায়াভরা মুখ। আর পুজো দেখতেই পাচ্ছ হয়ে গেছে, মানে গত শুক্রবার পুজো হয়ে গেছে।
তো ফাইনালি বসলাম, একটু একটু রেস্ট নেব, নিয়ে আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। রাস্তা দিয়ে এসে চোখে পড়লো আরও একটি প্যান্ডেল, যেটা হলো একদম সবুজে সবুজ গাছপালা দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ শ্রী শ্রী জামাই কার্তিক পূজা লেখাই রয়েছে। এটা হলো কি লেখা আছে, রথতলা বাঁশবেড়িয়া। আর হলো মেন গেট। তো চলো গেটের ভিতর দিয়ে যাই। দেখো ভিতরে ঢুকেও কিন্তু গাছপালা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছি। আর এদিকে দেখো গাছপালা রয়েছে। এখনো প্যান্ডেল অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে, এখানে কাজ চলছে। দেখো সুন্দর মানে প্যান্ডেলটার কাজ রয়েছে, সবুজে সবুজে ভরা। দেখো সামনেটা ভীষণ সুন্দর ফুলের কাজ। আর জামাই কার্তিক কেন বলা হয়েছে দেখো, পুরো জামাই সেজে বসে আছেন। আর সামনে পুরো দেখো ফুলসজ্জার খাটে যেমন সাজানো হয় ঠিক তেমনটাই সাজানো রয়েছে। ভীষণ সুন্দর লাগছে। আর এটা কিন্তু দেখো খাট, একটা একটা খাটের মধ্যে বসে আছে। বিছানা রয়েছে, পাশে একটা বালিশ রয়েছে, বিছানা চাদর রয়েছে, সুন্দর করে সাজানো রয়েছে। জামাই কার্তিকের প্যান্ডেল কভার করে আরও একটা প্যান্ডেল চোখে এলো, তো চলো কাছে যাই। তো এই যে এই হলো একটা সুন্দর প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আগে আমি এই দিকটা যাব, এদিকটা গিয়ে দেখবো কোথায় কি প্যান্ডেল হয়েছে। কার্তিক পুজোতে এত সুন্দর লাইটিং হয় সত্যিই জানা ছিল না। দেখো সুন্দর লাইটিং পরস্পর সাজানো রয়েছে। আর ঠিক মোড় মাথায় মোড় মাথায় যেমন দুর্গাপূজার সময় মাইক লাগানো থাকে সেরকম কিন্তু মাইকও লাগানো রয়েছে। রাস্তা দিয়ে এসে দেখো এই প্যান্ডেলটায় চলে এলাম। সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু ছৌ নাচ,
সাউথ ইন্ডিয়ার ফেমাস নৃত্যকলা এখানে তুলে ধরা হয়েছে, সেটাই কিন্তু বোঝাতে চেয়েছে। তো চলো ভেতরে ঢুকে দেখব কোথায় কি রয়েছে বা কি ধরনের প্যান্ডেল রয়েছে।
ভিতর দিক দিয়ে ঢুকে দেখব প্যান্ডেলের ভিতরটা কত সুন্দর, মানে কি ধরনের কাজ করা হয়েছে। তো চরণগুলো দেখো কি বিরাট আর কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো প্যান্ডেলের ভিতরটা কিন্তু অসাধারণ। মণ্ডপের ভেতরে চলে এসেছি, আর তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ। আর এদিকে দেখো নাচে সুন্দর একটা পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আমি নাম ঠিক জানি না, বলতে পারছি, নটরাজ রয়েছেন। এবার চলো আমরা নন্দী মহারাজ রয়েছেন। আর দেখো এখান দিয়ে সোজা একটা সুন্দর সিঁড়ি চলে গেছে, ওপর দিকে সুন্দর একটা থাম্বা রয়েছে যেটার মধ্যে সুন্দর কাজ করা রয়েছে। ওপরটা ভীষণ সুন্দর কাজ করা রয়েছে। তোমাদের যেমনটা বলেছিলাম সব প্যান্ডেলে কিন্তু কার্তিক নেই। আর এখানে দেখো নটরাজের পিকচার রয়েছে, মানে নটরাজের মূর্তি রয়েছে। আর মূর্তিটা দেখো অসাধারণ, খুবই সুন্দর দেখতে লাগছে।
প্যান্ডেলটা সম্পূর্ণ তুলে ধরা হয়েছে ভারতনাট্যম আমাদের যে নাচ রয়েছে সেইটাকে উল্লেখ করেই তুলে ধরা হয়েছে। এদিকে দেখো কাঁচের মধ্যে এক একটা করে যন্ত্র, বাদ্যযন্ত্র তুলে ধরা হয়েছে। যেমন দেখো খোল আছে, করতাল আছে, তারপর হচ্ছে তোমার এদিকে রয়েছে বীণা রয়েছে, ডুগডুগি রয়েছে, বাঁশি রয়েছে, সব কিছুই দেখো এখানটায় রয়েছে। মানে সব কিছুই তুলে ধরা হয়েছে, মানে যারা নাচ করেছেন নাম করা। প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। দেখো সুন্দর কুলো এবং পাখা দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। আর ওখানে দেখো বাটামের ওপরে কালার করা হয়েছে। তো সামনে কুলোও দেখতে পাচ্ছি, কুলোর মধ্যে নানান ডিজাইনও রয়েছে। তো চলো এবারে ভিতরে যাওয়া যাক। এর ভিতরটা দেখো আসন, কুলো, ঝুড়ি পেতে সব কিছু দিয়েই ভিতরটা কাজ করা হয়েছে। ঠিক সেম এই ধারেতেও ওইরকমই কাজ করা হয়েছে। আর ওপরে রয়েছে সুন্দর একটা ঝাড়। আর দেখো এখানের মা সন্তোষী মার পুজো হয়েছে, সুন্দর ফুলের কাজ দিয়ে আর কি সাজানো হয়েছে, খুবই সুন্দর পুজো হয়ে গেছে। সেই যেমন তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম শুক্রবারে সন্তোষীমা মায়ের পুজো হয়, তো সেই অনুযায়ী শুক্রবারে পুজো হয়ে গেছে। বেরিয়ায় কার্তিক পুজো বৃহস্পতিবারে বিসর্জন হবে, তো সেই সঙ্গে প্রতিটা ঠাকুর মানে প্রতিটা প্যান্ডেলে ঠাকুরই কিন্তু বৃহস্পতিবারে বিসর্জন হবে। সন্তোষী মায়ের দর্শন করে কয়েক পা হেঁটে আরও একটা জায়গায় চলে এলাম। এখানে দেখো সুন্দর একটা প্যান্ডেল রয়েছে, তো চলো ভিতরে যাব। এখানে সুন্দর কাজ করা রয়েছে, এগুলো কিন্তু থার্মোকলের কাজ, মানে এটা গেট রয়েছে আর কি। আর সামনে দেখতে পাচ্ছি মহাদেবের আর কি মূর্তি। আর দেখো এদিকটা দেখো খুবই সুন্দর প্যান্ডেলটা করা হয়েছে, থার্মোকলের কাজ করা সম্পূর্ণ। আর এদিকে দেখো বাকারির ওপরে কিন্তু সবকিছু মানে তো লাগানো রয়েছে, যেমন গণেশের একটা মুখ রয়েছে, এদিকে দেখো শিবের একটা অংশ রয়েছে। এগুলো কিন্তু দেখো এখানে থার্মোকলের যে মানে পাতাতে আমরা ভাত খাই সেই পাতার ওপরে ডিজাইন করে এগুলো লাগানো রয়েছে। আর এখানে তো মহাদেব রয়েছেন, চলুন ভিতরে কি ঠাকুর রয়েছে সেটা আমি দেখব। ওটাও রয়েছে থার্মোকলের কাজ করা সুন্দর। তো ফাইনালি আবারও আমরা দর্শন করলাম কার্তিকের। আরও একটা প্যান্ডেল প্রিপারেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো প্যান্ডেলটার কাজ অনেকটাই হয়ে এসেছে, কিছুটা এখনো হচ্ছে, এদিকেও কাজ চলছে, এদিকেও কাজ চলছে। আর এখানে তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ নটরাজের পুজো হয়েছে, এখানে কিন্তু কার্তিকের পুজো হয়নি। তো চলো তবু ভেতরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে আসি। দেখো কাজগুলো ভীষণ সুন্দর। আর দেখো চামচ দিয়ে কাজ করা হয়েছে এই প্যান্ডেলটা সম্পূর্ণ। দেখো এদিকে বাজারে যে ঘুগনি খেতে গেলে চামচগুলো পাওয়া যায় সেই রকম ছোট ছোট সাদা চামচ রয়েছে। দেখো সুন্দর একটা ঝাড় রয়েছে যেটাতে দেখতে ভীষণ সুন্দর লাগছে, আর উপরটা পুরো কালারফুল রয়েছে। এদিকে দেখো সুন্দর সুন্দর মূর্তিও দেওয়া রয়েছে।
চলে এসেছি নেক্সট প্যান্ডেল, আর এই জায়গাটার নাম হলো বলাকা সংঘ। তো এখন দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা সম্পূর্ণ গাছ দিয়ে তৈরি করা হয়েছে। একদম ওপর পোর্শন থেকে দেখো একতলা দুতলা, মানে ওপর দিকটাও গাছ রয়েছে, নিচের দিকটাও নানান রকমের গাছ রয়েছে। সুন্দর গাছের মানে সবুজে সবুজে ভরা আর কি। তো চলো, এখানে কিন্তু এবছর কার্তিক পূজা হয়নি, এখানে কিন্তু নারায়ণ পূজা হয়েছে।
এটা সম্পূর্ণ বাকারি দিয়ে করা, আর নিচের দিকে এরকম গাছ ঝুলছে একটা করে, সেগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর অনেকটা কাজ হয়ে এসেছে, অনেকটা বাকি রয়েছে দেখো। আর এখানটা হয়তো রাত্রিবেলা ফোয়ারা থাকবে। আর তো চলো, এখানটা আমরা এখন পর্দা তুলে দেখবো ঠাকুর। দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু এখানে কার্তিক পুজো হয়নি, এটা হলো নারায়ণ পুজো।
তো তোমাদের সঙ্গে ফাইনালি শেয়ার করলাম বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর প্যান্ডেল প্রিপারেশন। তো চলো দেখা হবে পরের কোনো ভিডিওতে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা সেখানেই শেষ করলাম, টাটা।